নমস্কার বন্ধুরা, Med journey with Avik চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome. আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব Thrombophob জেলটি নিয়ে। এই ভিডিওতে আমরা জানব এই জেলটির কাজ কী, জেলটি কী কী দিয়ে তৈরি, জেলটি কীভাবে ব্যবহার করবেন, জেলটির কোনো সাইড এফেক্ট আছে কি না, এই সব কিছু এই ভিডিওতে আলোচনা করতে চলেছি। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। তাহলে শুরু করা যাক। Thrombophob হলো ব্র্যান্ড নেম আর এর কম্পোজিশন হলো হেপারিন। জেলটিতে হেপারিন সোডিয়াম আছে দুশো ইউনিট। জেলটি তৈরি করেছে জাইডাস ফার্মা। জেলটির তিরিশ গ্রামের দাম আছে তিনশো বিয়াল্লিশ টাকা। এবার আমরা আলোচনা করব Thrombophob জেলটির ব্যবহার নিয়ে। জেলটি বাচ্চা বড় দুজনের ক্ষেত্রেই ব্যবহার করা হয়ে থাকে। জেলটি পড়ে গিয়ে যদি রক্ত জমাট বাঁধে, সেই জমা রক্ত ঠিক করতে এই জেলটি খুব ভালো কাজ করে থাকে। এছাড়া ইনজেকশন দেওয়ার ফলে বা হাতে চ্যানেল করার ফলে যদি রক্ত জমে ব্যথা হয়, সেই রক্ত জমাটা ঠিক করতে এই জেলটি খুব ভালো কাজ করে থাকে। পড়ে গিয়ে যদি রক্ত জমাট বেঁধে মাথা ফুলে যায়, সেই ফোলা ঠিক করতে এই জেলটি খুব ভালো কাজ করে থাকে। এবার আমরা আলোচনা করব Thrombophob জেলটি কীভাবে ব্যবহার করবেন। তো জেলটি দিনে দুইবার সকালে ও রাত্রে যেই অংশে ব্যথা হয়েছে বা রক্ত জমাট বেঁধেছে সেই জায়গায় এই জেলটি ভালো করে লাগিয়ে দেবেন। আর হ্যাঁ, জেলটি লাগানোর পরে সেই জায়গাতে বেশি ডলাডলি বা ঘষাঘষি করবেন না। এবার আমরা আলোচনা করব Thrombophob জেলটির সাইড এফেক্ট নিয়ে। তো জেলটিতে তেমন কোনো রকমের সাইড এফেক্ট দেখা যায় না। তো বন্ধুরা, এটাই ছিল Thrombophob জেলটি সম্বন্ধে সম্পূর্ণ তথ্য। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে বা আপনাদের কিছু হেল্প করে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক করবেন ও এই রকম নানান ধরনের medicine সম্বন্ধে জানতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আর আপনারা যদি কোনো medicine সম্বন্ধে জানতে চান তাহলে কমেন্টে গিয়ে অবশ্যই জানাবেন। সবাই সুস্থ থাকবেন, পরিবারে খেয়াল রাখবেন। ধন্যবাদ।